তো আমি একটা এখন ট্রিপ পেয়ে গেছি, ঠিক আছে। অ্যাকচুয়ালি এখন সময় হচ্ছে সকাল 11টা বাজে, হ্যাঁ পুরো 11টা, সকাল 11টার সময় কাজে যাচ্ছি। তো গুড মর্নিং বন্ধুরা, good morning, good morning from আমার গাড়ি, আমার পাড়া, ঠিক আছে। তো এখন হচ্ছে আমি কাজে যেতে চলেছি। কাজে যেতে চলেছি বলতে গেলে ভীষণ ব্যস্ত অ্যাকচুয়ালি না, কালকে আমার কম্পিউটার মানে আগের দিন রাতে কম্পিউটার ফরম্যাট করেছিলাম, তার জন্য অনেক বড় লোচা হয়ে গেছে, সেই লোচাটা পরে বলছি। সবার আগে হচ্ছে মানে কি বলবো, প্যাসেঞ্জারের কাছে যাই, প্যাসেঞ্জারের দেরি হচ্ছে, স্কুলে যাবে প্যাসেঞ্জার, ঠিক আছে। তো অ্যাকচুয়ালি আগের দিন আমার কম্পিউটার হচ্ছে ফরম্যাট করেছি, ফরম্যাট করার আগে সমস্ত অ্যাকাউন্ট লগ আউট করতে ভুলে গেছিলাম, লগ আউট না করে ফরম্যাট করে দিয়েছি, কিন্তু আমার ওএসটা অরিজিনাল ওএস মানে উইন্ডোজ 11 ছিল, অরিজিনাল উইন্ডোজ 11 ছিল, কিন্তু আমি জানি না কেন এরকম হলো যে আমার একটা ইপিক অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেছে, যার কারণে আজকে আমি এত লেটে কাজে বেরিয়েছি, অ্যাকাউন্টের রিকভারির কাজ চলছে। তো ইপিক অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেছে, যেখানে আমার না না করে হলেও 50,000 টাকার গেম কেনা আছে খালি, ঠিক আছে, বুঝতে পারছো, 50,000 টাকার গেম খালি কেনা আছে, যার জন্য হচ্ছে আমাকে টেনশন করতে হচ্ছে। তো এখন একটা ট্রিপ পেয়ে গেছি, নিয়ে যাওয়া বিদ্যাভারতী স্কুলে, যেটা হচ্ছে নিউ আলিপুরের একদম মাঝিরহাট ব্রিজের কাছাকাছি, ঠিক আছে। বিদ্যাভারতী স্কুলে ড্রপ করবো। 7 কিলোমিটার ছিল দেখলাম মনে হয়, 7 কিলোমিটার 210 টাকা হয়, 220 টাকা নিয়েছি প্যাসেঞ্জারের কাছ থেকে। তো প্যাসেঞ্জারের লোকেশন আমি চলে এসেছি, চলো আগে প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই, নেক্সট ট্রিপে তোমাদের সাথে একটু ভালোভাবে কথা বলবো, কারণ এই সময়টা আমি খুবই ব্যস্ত। তো আমি এখন দাঁড়িয়ে আছি এক্সাক্ট তোমাদের যদি আমি বলি প্রায় হচ্ছে তারাতলা মোড়ের কাছে, ঠিক আছে। আর একটা ভাড়া পেয়েছি যতটা সম্ভব SN রয় রোড থেকে, হ্যাঁ SN রয় রোড থেকে ভাড়াটা পেয়েছি। তো এই প্যাসেঞ্জারটাকে আমি নিয়ে যাবো, বাইপাস দিয়ে আমাকে দেখাচ্ছে, কেন বাইপাস দিয়ে দেখাচ্ছে জানি না, এই রাস্তাটা সব থেকে বেস্ট হবে বাইপাসের থেকে। তো এখন এই প্যাসেঞ্জারটাকে যেখানে নিয়ে যাবো সেটা হচ্ছে যাদবপুর, ঠিক আছে, যাদবপুর নিয়ে যাবো। তো 5 কিলোমিটার রাস্তা হবে, 5 কিলোমিটার রাস্তা ভাই 170 টাকা নিয়েছি, কিন্তু আমি 1.5 কিলোমিটার যাচ্ছি প্যাসেঞ্জারের কাছে পিক আপ করতে। তো প্যাসেঞ্জারটাকে অনেকক্ষণ ধরে আমি 170 পাঠাচ্ছিলাম, কিন্তু আমাকে নিচ্ছিল না, তো অ্যাট লাস্ট আমাকে নিয়েছে। ভাই আমি এত দূর থেকে যাচ্ছি, যদি না নেয় ভাই কী করে হবে, ঠিক আছে, যদি 170 টাকা না দেয় কী করে হবে। নর্মালি 5 কিলোমিটারের ভাড়া 150 টাকা, ঠিক আছে, তো 20 টাকা বেশি দিতে দিতে হবে, কারণ আমি 1.5 কিলোমিটার দূর থেকে যে যাচ্ছি। তো ব্যাপারটা হচ্ছে দুদিন আগে আমার ইপিক গেমস অ্যাকাউন্ট হ্যাক হয়ে যায়, বুঝলে। তো আমি কম্পিউটার ফরম্যাট করা ছিল, তো আমি সেটা বুঝতে পারিনি আমার অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেছে। শুধু তাই না, যে চোর, ঠিক আছে, মানে যে অ্যাকাউন্ট বানায়, মানে যারা আর কি অ্যাকাউন্টটা মানে বাইপাস করেছে, তারা জানে যে কী করে বাইপাস করতে হয়। মানে আমার কাছে কোনো নোটিফিকেশান আসেনি অ্যাকাউন্ট রিলেটেড, তো আমার কাছে না কোনো নোটিফিকেশান আসেনি অ্যাকাউন্ট রিলেটেড, তো বাধ্যতামূলক আমি বুঝতে পারিনি কখন হ্যাক হয়ে গেছে না হয়ে গেছে। কালকে যখন আমি উইন্ডোজে আমার Epic Games account log in করছি, দেখাচ্ছে যে নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে বলছে, মানে আমার ইপিক গেমসে ওই আইডিতে কোনো অ্যাকাউন্টই নেই। আমি তো অবাক হয়ে গেলাম যে কী হলো কী হলো। তো কালকে রাত 2টো অবধি আমি খালি অ্যাকাউন্টটা রিকভার করার চেষ্টা করেছি, কোম্পানির সাথে কথা বলেছি, ঠিক আছে। এরপরে মানে কি বলবো, এরপরে হচ্ছে আমি ঘুমিয়ে পড়েছি। তো ঘুম থেকে উঠলাম সকালবেলায়। ছেলে GTA 5 খেলবে, কারণ কম্পিউটার সেরকম একটা গেম নেই। ওই ইপিক স্টোরে আমার প্রচুর গেম কেনা আছে, প্রচুর। ওখান থেকে গেম ডাউনলোড করে করে আমার ছেলে খেলতো যখন যেটা ভালো লাগতো। তো যাই হোক, ও খেলতে পারবে না, তো যাই হোক সকালবেলায় উঠে GTA 5 install করে কোম্পানির সাথে আবার কথা বলার চেষ্টা করলাম। তো এখনও কোনো রিপ্লাই আসেনি আমার অ্যাকাউন্ট রিলেটেড। এবং আমার অ্যাকাউন্টে ভাই একটিও গেম নেই, সমস্ত গেম ভাই ট্রান্সফার করে নিয়েছে অন্য অ্যাকাউন্টে, ঠিক আছে। আমার অ্যাকাউন্টের ইউজার আইডি পর্যন্ত পাল্টে দিয়েছে, তো আমি নিজে ভেবে পাচ্ছি না কীভাবে কী হলো। আর কেউ একজন যিনি হ্যাক করেছে সে হচ্ছে প্লে স্টেশন দিয়ে খেলছে আমার আইডি দিয়ে, মানে প্লে স্টেশন আর নেটওয়ার্ক কানেক্টেড আছে তার সাথে, ঠিক আছে। তো আমাকে ইপিক কোম্পানি যে মেল করেছে ওই মেলে লেখা ছিল। তো রিকভারি করার জন্য এখন হয়তো প্রসেসে আছে, আমাকে অ্যাপ্রুভ চেয়েছিলাম, আমি অ্যাপ্রুভ দিচ্ছি রিকভারি করার জন্য। তো দেখা যাক কতক্ষণ ওদের সাথে কথা হয়, কারণ ভাই আমার মাথা পুরো হ্যাং হয়ে রয়েছে, ভীষণ বাজেভাবে হ্যাং হয়ে রয়েছে। আমার ইপিক স্টোর হ্যাক হয়ে গেছে, ভীষণ বাজেভাবে হ্যাং হয়ে রয়েছে। তো আমি নিজে বুঝতে পারছি না কী করে কী হবে। তো এইসব কারণে ভাই আজকে কাজে বেরোতে অনেক লেট হয়ে গেছে। তো এখন সেকেন্ড ট্রিপ পিক আপ করতে যাচ্ছি, যাকে নিয়ে যাবো 5 কিলোমিটার রাস্তা 170 টাকায়। তো চলো প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই, তারপর নেক্সট ট্রিপ যখন নেবো তোমাদের আউটসাইড দেখাবো। আর তোমাদের আমার ফেস দেখাবো না, ফেস দেখে দেখে বোরিং হয়ে গেছে তোমরা হয়তো। তো চলো সোজা হচ্ছে প্যাসেঞ্জারের কাছে যাওয়া যাক। তো আমি এখন প্রায় মানে তোমাদের যদি বলি প্রায় 1 ঘন্টা বসেছি, হ্যাঁ পুরো 1 ঘন্টা, ঠিক আছে। নিউ আলিপুরে যখন গেছিলাম বিদ্যাভারতী স্কুলের কাছে, তখন তো ওখানে 10 মিনিটের মধ্যেই ভাড়া পেয়ে গেছিলাম। কিন্তু ভাই এখানে আমাকে 1 ঘন্টা বসতে হয়েছে, 1 ঘন্টা বসার পরেই ট্রিপ পেয়েছি। আর ভীষণ ক্রিটিক্যাল অবস্থা ব্যবসার, আমি জানি না কেন এরকম, যে যা ট্রিপ পাচ্ছে যা টাকাতে পাচ্ছে ওই অ্যামাউন্টে নিয়েই বেরিয়ে যাচ্ছে। আমার না দেখে বড় অদ্ভুত লাগলো যে ভাই কি এটা কি, মানে যা টাকা দেবে সেই টাকা দিয়ে যদি নিয়ে চলে যায় সবাই, তাহলে ভাই ব্যবসা কি করে করবে, ব্যবসা তো করতে পারবে না। তো যাই হোক, আমি একটা ট্রিপ পেয়ে গেছি। ট্রিপটা হচ্ছে 4 কিলোমিটারের ট্রিপ, আর আমি প্যাসেঞ্জারকে পিক আপ করতে যাচ্ছি 1 কিলোমিটার, টোটাল 5 কিলোমিটারে 160 টাকা ভাড়া নিয়েছি, মানে 32 টাকা কিলোমিটার। তো আমাকে লোকে দেয় 32 টাকা কিলোমিটার, অন্যরা মনে হয় পায় না, ওই জন্য যা পায় তাই নিয়ে চলে যায়। তো ভাই আমি সবাইকে বলবো ভাই পেশেন্স, পেশেন্স, বিস পেশেন্স, পেশেন্স রাখো, তোমরাও পাবে, আর নয়তো পাওয়া খুবই মুশকিল, ঠিক আছে। তো আমি এখন সোজা যাচ্ছি হচ্ছে একটা প্যাসেঞ্জারের কাছে। প্যাসেঞ্জারকে পিক আপ করার আগে আমাকে গাড়ির ক্যামেরাটা একটু বেশি উঁচু হয়ে গেছে, যার কারণে রাস্তা দেখা যাচ্ছে না, তো একটু রাস্তা দেখানোর মতন আমাকে করতে হবে। হ্যাঁ এবারে ঠিক আছে, মানে গাড়ি চলছে যে সেই জিনিসটা বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে না গাড়ির ক্যামেরাটা মনে হচ্ছে এর দিকে উঠে গেছে, মানে এতটাই ওপর দিকে উঠে গেছে যে এটা গাড়ির ড্যাশবোর্ডে লাগানো আছে, একটু গাড়ির যে হালকা একটু গাড়ির মানে বনেটটাও দেখা গেলে ভালো লাগে দেখতে আর কি, ঠিক আছে। যে এটা গাড়িতে সেট করা আছে তোমরাও বুঝতে পারবে। তো চলো নেক্সট ট্রিপ, মানে একটা প্যাসেঞ্জার পেয়ে গেছি প্রায়, মানে তোমাদের বলে ঠিক আমি বোঝাতে পারবো না, মানে 1 ঘন্টা পুরো বসতে হয়েছে, ঠিক আছে। তো 5 কিলোমিটারের ট্রিপ পেয়েছি ভাই, যথেষ্ট ভালো ভাড়া পেয়েছি, 160 টাকা। যাবো সার্ভে পার্ক সন্তোষপুর, তো আজকে ফের সন্তোষপুর যাচ্ছি, তো দেখা যাক কি হয়। তো আমি ওয়েট করি, কিন্তু আমি অপেক্ষা করি, আমি তাড়াহুড়ো করি না বোকার মতো। তো চলো নেক্সট ট্রিপে তোমাদের সাথে আবার কথা হবে আর কি, দেখা হবে বলি অনেক সময় কথা হবে, ঠিক আছে। তো বেশিরভাগ সময় দেখবো অনেক সময় তোমাদের বলি যে দেখা হবে, দেখা হবে, দেখা হবে না ভাই, কথা হবে নেক্সট ট্রিপে, ঠিক আছে।
তো এই মুহূর্তে আমি একটা ট্রিপ পেয়ে গেছি এবং ট্রিপটা পেয়েছি, তোমাদের যদি বলি ভাই কম্পিটিটার এখানে এত বেশি, মানে এত বেশি ড্রাইভাররা আছে এখানে, মানে কিছু করার নেই। মানে এখান থেকে ভাড়া নিয়ে যাওয়া মানে হচ্ছে কপালের ব্যাপার, ঠিক আছে, কপালের ব্যাপার, ভীষণ কপালের ব্যাপার। এবং শুধু তাই না, মানে উনি 160 টাকাতে গাড়ি চার্জ করছিল, আমি 190 টাকা করেছি, তাতেও উনি আমাকেই নিয়েছে। এবং শুধু আমি একাই যে করেছি তা না, অনেকেই করেছে, তাও আমার রেটিংটা ভালো বলেই হয়তো আমি ট্রিপটা পেয়ে গেলাম, নয় হয়তো পেতাম না। আর এখানে যদি তোমাদের বলি, আমি অ্যাকচুয়ালি প্যাসেঞ্জারকে নামিয়েছি উদীপ্তা বলে একটা কমপ্লেক্স আছে, ওই কমপ্লেক্সের মধ্যে। তারপরে আমি খালপাড়ে এসেছিলাম টয়লেট করার জন্য, ঠিক আছে, 700 মিটার গাড়ি নিয়ে ব্যাকে এসেছি খালি টয়লেট করার জন্য, মানে 1 কিলোমিটার ধরে বলতে পারো। আর এখান থেকে আমি আর কি ট্রিপ পেয়ে গেছি, যাকে আমি নিয়ে যাবো 6 কিলোমিটার। 6 কিলোমিটারের ভাড়া 180 টাকা হয়, তাও আমি 190 টাকা নিয়েছি এই কারণে নিয়েছি, কারণ অলরেডি আমার 1 কিলোমিটার গাড়ি চলে গেছে। আর এখন আমি যাচ্ছি 700 মিটার দূরে একটা প্যাসেঞ্জারকে পিক আপ করতে, ওনাকে নিয়ে যাবো হিন্দুস্তান পার্ক। হিন্দুস্তান পার্ক মানে আমাদের গড়িয়াহাটের কাছাকাছি। তো চলো প্যাসেঞ্জারকে ফার্স্ট পিক আপ করে নিই, পিক আপ করে নিয়ে যখন নেক্সট ট্রিপ নেবো তখন আবার তোমাদের সাথে কথা বলবো। তো আমি এখন যে জায়গাটা আছি এই জায়গাটার নাম হচ্ছে সন্তোষপুর, ঠিক আছে, সন্তোষপুর জোড়া ব্রিজের কাছে দাঁড়িয়ে আছি আর এখান থেকে ইউটার্ন নিচ্ছি। আর এখানে আমি এসেছিলাম, তোমরা যেমনটা জানো যে আমি ছিলাম হচ্ছে এর দিকে গড়িয়ার দিকে, তোমাদের যেমনটা বললাম মানে গড়িয়াহাটের কাছাকাছি ছিলাম। তো গড়িয়াহাটে ছিলাম না, গড়িয়াহাটের কাছাকাছি ছিলাম। তারপর হচ্ছে ওখান থেকে আমি একটি ট্রিপ পেয়ে যাই, আর তখন রেকর্ড করা হয়নি কারণ আমি যেখানে দাঁড়িয়েছিলাম সেখান থেকে ট্রিপটি পেয়ে যাই। 6 কিলোমিটার 200 টাকা, যেখানে 180 টাকা হয় 200 টাকা। তো যাই হোক, লোকটা খুব ভালো আমাকে অফার দিয়েছিল, যার কারণে আমি অ্যাকচুয়ালি মানে কি বলবো, মানে লোকটা এত ভালো অফার দিয়েছিল যার কারণে আমি তোমাদেরকে মানে এই ব্যাপারটা বলছি। কিন্তু এই যে সন্তোষপুর আমি এসেছি না, এখানে আসা উচিত না, কারণ এখানে আমি এসেছিলাম দুপুর 3টের সময়, এখন বাজে ডট 4টা, পুরো পুরো 1 ঘন্টা বসার পরে আমি একটা ট্রিপ পাই, ঠিক আছে, পুরো 1 ঘন্টা বসার পরে। তো ব্যাপারটা বুঝতে পারছি কি বলতে চাইছি, পুরো 1 ঘন্টা বসে আছি, তারপরে একটু ট্রিপ পেয়েছি, তাও কিনা 700-800 মিটার যাচ্ছি পিক আপ করতে, আর প্যাসেঞ্জার যাবে 5 কিলোমিটার, 5 কিলোমিটার ভাড়া নিয়েছি 150 টাকা। তো চলো প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই, প্যাসেঞ্জারকে নিয়ে যাবো হচ্ছে যাদবপুরের আশেপাশে। তো পুরো 1 ঘন্টা বসেছি, পুরো 1 ঘন্টা পুরো, মানে তোমরা বুঝতে পারছো না আমার শরীরে না কষ্ট হচ্ছে একটা অদ্ভুত টাইপের, আর খালি ঘুম পাচ্ছে, because আগের দিন রাতের বেলায় তোমাদের বলেছি কম্পিউটার রিলেটেড কিছু প্রবলেম ছিল, অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেছে আমার, তো সেইটা খোলার ক্ষেত্রেও অনেক বেশি মানে আমি পরিশ্রম করেছি, তো তারপরে খুলতে পারিনি এখনো অবধি। তাই ওই চিন্তায় সকাল থেকে মাথা ব্যথা হচ্ছে, আর সারাটা দিন খালি ঘুম পাচ্ছে। কারণ হচ্ছে বস থেকে থেকে যদি কাজ করতে হয় না, সেই ক্ষেত্রে ঘুম পেয়ে যায়, এটা তোমরা নিজেরাও জানো। মানে আমরা যে সমস্ত কাজগুলো করি, এখানে যদি হুট করে 1-1.5 ঘন্টা বসে যায় না, তখনই ঘুম পেতে শুরু করে দেয়, কেন আমরা অলওয়েজ অনেক পরিশ্রমের কাজ করি। তো চলো প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই, পিক আপ করে নিয়ে নেক্সট ট্রিপ যখন নেবো যাদবপুর থেকে, তখন তোমাদের সাথে কথা বলবো। আমি চলে এসেছি প্যাসেঞ্জারের লোকেশানে। তো আমি এখন যে জায়গাটা আছি, এই জায়গাটার নাম তোমাদেরকে কি বলবো, দিন যা খারাপ যাচ্ছে আর কিছু বলতে ইচ্ছা করছে না। আরে বাপরে বাপ, সে ম্যান ক্যামেরাটা অ্যাকচুয়ালি একটুখানি অন্যরকম অ্যাঙ্গেলে ছিল, অ্যাঙ্গেলটা ঠিক করতে গিয়ে একটা স্পিড ব্রেকারে উঠে গেছিলাম, ঠিক আছে। আর এখন আমি যে জায়গাটা আছি এই জায়গাটা তোমাদের বলেই দিচ্ছি, দেখতেই পাচ্ছ যোধপুরের কাছাকাছি আছি, যোধপুরের ভেতরে আছি। অ্যাকচুয়ালি সাউথ সিটি মলের উল্টো দিকে হন্ডার যে শোরুমটা আছে ওইখানে প্যাসেঞ্জারকে নামিয়েছি ওই গলির ভেতরে। ওই গলির ভেতরে তো দাঁড়ানোর জায়গা নেই, গলি থেকে আবার এই গলিতে চলে এসে যোধপুর পার্কের ভেতরে চলে এসেছি। এখন একটা প্যাসেঞ্জারকে পিক আপ করতে যাচ্ছি। পিক আপ করতে যাচ্ছি বলতে গেলে, আরে বাপরে বাপ, এরকমভাবে দেখাচ্ছে, আচ্ছা বুঝে গেছি। এখন একটা প্যাসেঞ্জারকে পিক আপ করতে যাচ্ছি। পিক আপ করতে যাচ্ছি বলতে গেলে 120 টাকা ভাড়া নিচ্ছি, ঠিক আছে। 120 টাকায় নিয়ে যাবো হচ্ছে 2 কিলোমিটার হতে পারে, আর আমি 1 কিলোমিটার যাচ্ছি, 3 কিলোমিটার। ওই 4 কিলোমিটারে যদি হয় ঠিকই আছে, 3 4 12, 120 টাকা, খারাপ না, 30 টাকা কিলোমিটার। আজকে ব্যবসার অবস্থা না প্রচণ্ড শোচনীয়, প্রচণ্ড শোচনীয়। কেন প্রথমে আমি একবার বসেছিলাম 20-25 মিনিটের মতন, তারপরে বসলাম 1 ঘন্টা 10 মিনিট। আর এই যে প্যাসেঞ্জারটাকে এনেছি ভাই, এরা সব ক্রিয়েটিভিটি মানুষ, মানে গান বাজনা করে আর কি। তো আমিও গান বাজনা করি, আমিও গিটার বাজাই, তোমরা অনেকে সেটা জানো না, ঠিক আছে। তো গান বাজনা করে। তো ব্যাপারটা হচ্ছে এদেরকে তুলেছি, মানে এদের লোকেশানে গেছি, লোকেশানে যাওয়ার পরে ভাই লোকেশানে ড্রপ করতে অনেক বেশি টাইম লেগে গেছে। এর পেছনে কারণ হচ্ছে প্রচুর ভাই জিনিসপত্র নিয়ে উঠেছে মিউজিকে, ঠিক আছে। আর আরেকটা গাড়ি এসছে, তারপরে ওনারা গাড়ি ছেড়েছে, মানে দুটো গাড়ি একসাথে যাবে, তো অনেকটা টাইম নষ্ট করেছে এই প্যাসেঞ্জারটা আমার। আর এখন যাকে তুলতে যাচ্ছি তিনি যাবে হচ্ছে ওই নবীনা সিনেমা হলের কাছে, ডান্স ফর ফিটনেস স্টুডিও আছে, ওখানে যাবে। তো চলো প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই। পিক আপ করে নেওয়ার পর যখন নেক্সট ট্রিপ নেবো তখন তোমাদের সাথে কথা বলবো। এমনিতে কোনো এনার্জি নেই শরীরে, অ্যাকচুয়ালি শরীরে এনার্জি না পুরো শেষ, শেষ বলতে গেলে একদম এনার্জি নেই শরীরে। এর পেছনে কারণ হচ্ছে একটাই কারণ, আমি মানে এ করতে পারছি না, মানে নিতে পারছি না ভাই, এত বাজে ব্যবসা। আগের দিন এরকম বাজে ব্যবসা হয়েছিল বলে বাড়ি চলে গেছিলাম, গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। ভেবেছিলাম ঘুম থেকে উঠে ভাই কাজে যাবো বা জিমে যাবো, জিমেও গেলাম না, কাজেও গেলাম না। ঘুম থেকে উঠে দেখি কম্পিউটারে আমার একটা গেম অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেছে, খুব দামি গেম অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেছে, মানে 3 লাখ টাকার গেম ছিল, বুঝতে পারছো, 1-2 টাকার গেম না, 3 লাখ টাকার গেম কালেকশন ছিল ওদের। তো দেখা যাক কতক্ষণে এই অ্যাকাউন্টটা ফেরত পাই। আর এখন হচ্ছে বাড়িতে গিয়ে ফের আবার ওই অ্যাকাউন্টটা নিয়েই বসবো, দেখা যাক কী হয়, মানে কতক্ষণে ফেরত দেয় কোম্পানি আমাকে। আর মোটামুটি এনার্জি পুরো লস, এনার্জি লস, কারণ কাজের অবস্থা একদম ভালো না। এই সবে মাত্র 1000 টাকার ব্যবসা করলাম, সকাল 11টা থেকে এখন বাজে বিকেল 5টা, ঠিক আছে, 12টা 5টা, মানে 6 ঘন্টায় 1000 টাকা ইনকাম করলাম। যেখানে 6 ঘন্টায় মিনিমাম 1,500 থেকে 2000 টাকার বিজনেস করি, সেখানে 1000 টাকার বিজনেস হয়েছে, ঠিক আছে। তো চলো দেখি নেক্সট ট্রিপ যখন নেবো তখন আবার তোমাদের সাথে কথা বলবো। আমি এখন যে ট্রিপটা করলাম, তোমাদের বলেছিলাম যে আমি নবীনের কাছে যাবো, নবীনের কাছে না, আমি ঠিক আছি তোমাদের যদি বলি লর্ডসের মোড়, লর্ডসের মোড়ের পরেই যে মিডিলে জায়গাটা আছে যেখানে বলরাম মল্লিকের যে মিষ্টির দোকান আছে, তো আমি সেখানটাতে আছি। টোটাল হচ্ছে 3 কিলোমিটার হয়েছে, মানে আমি পিক আপ করতে গেছি এবং প্যাসেঞ্জার এসছে, টোটাল 3 কিলোমিটার হয়েছে, ভাড়া পেয়েছি 120 টাকা। তো ভালোই হলো, একটা শর্ট ট্রিপ মেরে হিউজ প্রফিটেবল ট্রিপ হলো এটা, 40 টাকা কিলোমিটার পেলাম আজকে, প্রথম এত বড় টাকা অ্যামাউন্ট পেলাম, ঠিক আছে। তো চলো দেখি নেক্সট ট্রিপের জন্য ওয়েট করি, নেক্সট ট্রিপ কখন পাই না পাই তোমাদেরকে তখন দেখো জানাবোই। তো একটু ওয়েট করতে হবে আমাকে, তার জন্য একটা স্পেস দরকার, তো এই স্পেসটাতেই দাঁড়িয়ে যাই আস্তে করে। আর তো নামে একটা স্পেস দেখছি না, এখানটাতে একটু দাঁড়াই।
তো প্রায় আধ ঘন্টা বসার পরে একটা ট্রিপ পেয়েছি, ঠিক আছে, আধ ঘন্টা। হ্যাঁ তোমরা শিখে শুনবে আধ ঘন্টা ভাই, কিন্তু ব্যবসার অবস্থাটা না একটু অন্যরকম আছে। অন্যরকম বলতে গেলে দেখো খুব খারাপ হয়ে গেছে, খুব ভালো তা না, মোটামুটি। মানে ধরো আমার এতক্ষণে 2000 টাকা আর্ন হওয়ার কথা, সেখানে আমার 1200 টাকা ইনকাম হয়েছে এখন অবধি, ঠিক আছে, 1200 টাকা হয়েছে। আর এই একটা ট্রিপ নিয়ে নিতে যাচ্ছি, সেটা 160 টাকা পাবো, মানে 1360। আর এর আগে আমার কাছে 10 টাকা রয়েছে, 1370 টাকা হবে সেখানে, মানে এবারে 1400 টাকা ধরে রাখো। তো 600 টাকা ব্যবসার ডিসপুট দেখতে পাচ্ছি আমি, ঠিক আছে। তো 600 টাকার প্রবলেম মানে তোমরা বুঝতেই পারছো অনেকটাই প্রবলেম। তো এখন হচ্ছে আমি একটা প্যাসেঞ্জারকে পিক আপ করতে যাচ্ছি, আর ওনার কাছ থেকে ভাড়া নিচ্ছি 160 টাকা 5 কিলোমিটার। তো 5 কিলোমিটারে 160 টাকা নিয়েছি, মানে টোটাল 5 কিলোমিটার, মানে আমার খালি গাড়ি নিয়ে প্যাসেঞ্জারের কাছে যাওয়া এবং প্যাসেঞ্জারের লোকেশন থেকে প্যাসেঞ্জারের ডেস্টিনেশনে নিয়ে যাবো। টোটাল হচ্ছে 5 কিলোমিটার রাস্তা। তো 5 কিলোমিটার 160 টাকা নিয়েছি, নন এসি, 32 টাকা কিলোমিটার পেয়ে গেছি, তাই নিয়ে চলে যাচ্ছি। আর কিন্তু আবার কোথায় যাচ্ছি, আবার সেই একই জায়গায় যাচ্ছি, সন্তোষপুর, ঠিক আছে। তো এই সন্তোষপুর গিয়ে গিয়ে ভাই দিমাগের কি বলবো, দিমাগের পুরো খারাপ হয়ে গেছে। তো চলো প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই, পিক আপ করে নিয়ে নেক্সট ট্রিপ যখন নেবো তখন আবার তোমাদের সাথে কথা বলবো। তো আমি এখন আছি হচ্ছে ঠিক সন্তোষপুরের ভেতরে, আর এখান থেকে ভাড়া পাওয়ার কোনো আশা ছিল না। তো একটা ভাড়া পেয়ে গেছি, প্যাসেঞ্জার যাবে 3.5 কিলোমিটার, আমি যাচ্ছি 1 কিলোমিটার, 4.5 কিলোমিটার। টোটাল 4.5 কিলোমিটার ভাড়া নিচ্ছি 150 টাকা প্যাসেঞ্জারের কাছ থেকে। তাতেও দিতে চাইছিল না, 160 টাকা করছি, ডিক্লাইন ডিক্লাইন করে লাস্টে 150 টাকায় রাজি হয়েছে, নিয়ে যাবো বাঘাযতীন হসপিটাল। আর আমি এতটাই সরু গলির ভেতরে আছি, মানে এখানে গাড়ি চালানোটা প্রচণ্ড ডিফিকাল্ট হচ্ছে। তো এই সবে বড় রাস্তায় একটু উঠেছি, তো একটু বেশ শান্তি শান্তি ফিল হচ্ছে, ঠিক আছে। তো চলো প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই, পিক আপ করে নিয়ে নেক্সট ট্রিপ যখন নেবো তখন আবার তোমাদের সাথে কথা বলবো। তো আমি এখন যে জায়গাটাতে আছি তোমাদের বলবো কি, এখানে প্রায় আমি 1 ঘন্টা বসলাম। হ্যাঁ, এখন বাজে হচ্ছে মানে 7টা বাজতে যাচ্ছে, ঠিক আছে, 7টা বাজতে 5 মিনিট বাকি। তো এখন একটা ট্রিপ পেয়েছি বলতে গেলে 6টার সময় প্যাসেঞ্জার নামিয়েছি, ফের 1 ঘন্টা বসলাম, এই সময় 1 ঘন্টা বসলাম। তার মানে তোমরা ধরে নাও আমি কতটা মানে আজকের এই ব্যবসাটা লস হচ্ছে বা খারাপ হচ্ছে। অ্যাকচুয়ালি যেই জায়গাটা আছে এটা একটা ক্রিটিক্যাল জায়গা, কারণ হচ্ছে তোমার আমি যে জায়গাটাতে ছিলাম না, ওখানে অ্যাকচুয়ালি একটা ফাংশনের প্রোগ্রাম হচ্ছিলো, তো ইজিলি মেন রোডে উঠে যেতে পারতাম আর প্যাসেঞ্জারের কাছে 2 মিনিটে চলে যেতে পারতাম। সেখানে আমাকে ভাই 700 মিটারের প্যাসেঞ্জার ছিল, সেখানে 1.1 কিলোমিটার আমায় ঘুরে যেতে হচ্ছে, মানে প্রায় 400 মিটার আমাকে এক্সট্রা ঘুরে যেতে হচ্ছে প্যাসেঞ্জারকে পিক আপ করার জন্য। আর এনাকে নিয়ে যাবো 4.5 কিলোমিটার রাস্তা। তো ভাবলাম ঠিক আছে 150 টাকা দিচ্ছে, 4.5 কিলোমিটার রাস্তা গড়িয়াহাট যাবে, তো চলো ভালো ট্রিপ পেয়ে গেছি। তো 4.5 কিলোমিটার রাস্তা নিয়ে যাচ্ছি 150 টাকায়, ঠিক আছে। আর কিন্তু আমি যে জায়গা দিয়ে যাচ্ছি তোমরা দেখতেই পাচ্ছ পুরো গাড়ির মাপের জায়গা, এক্ষুনি মানে গাড়িটা লেগে যেত আর কি, এরকম সিচুয়েশন হয়ে গেছিলো। তো যাই হোক মোটামুটি আমি বেরিয়ে চলে এসেছি, মনে হচ্ছে একটু বড় রাস্তায়। এখনো বড় রাস্তায় আসিনি, এখনো ছোট রাস্তাতেই আসি। তো দেখা যাক কতক্ষণে বড় রাস্তায় বেরোই।
তো এরপরে তোমাদের সাথে আমার দেখা হবে নেক্সট ট্রিপ যখন আমি নেবো তোমার গড়িয়াহাটের দিক দিয়ে, তখন তোমাদের সাথে আবার কথা বলবো। তো তোমাদেরকে আমি যেমন বলেছিলাম আমি যাচ্ছি গড়িয়াহাটের কাছে। মোটামুটি আমি তোমাদেরকে যদি বলি এখন লেক কালীবাড়ির কাছাকাছি একটা জায়গাতে আছি। আর এখান থেকে ভাই সামনের গাড়িটাকে কি বলবো, ও চালাতেই পারে না, মানে ওর অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। ছোট সরু গলি তো, আরে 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 কি কষ্ট হচ্ছে, কি কষ্ট হচ্ছে, এটাকে ঠুকে দেবো, এই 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 দিলাম। তো যাই হোক মোটামুটি একটা ট্রিপ পেয়ে গেছি বাসদনি, ঠিক আছে। বাসদনি হলে একটু দেখে শুনে নেবে। তো বাসদনিটা আমি ভাব করে লোকেশনটা দেখেই রিকোয়েস্ট পাঠিয়ে দিচ্ছি, আর প্যাসেঞ্জার আমাকে অ্যাকসেপ্ট করে নিচ্ছে। 6 কিলোমিটার যাবে, 180 টাকা হলে যথেষ্ট ছিল। আমি 220 টাকা ভাড়া নিয়েছি প্যাসেঞ্জারের কাছ থেকে। আর আমি এখন যাচ্ছি হচ্ছে ঠিক লেক গার্ডেন্সের যে ফ্লাইওভার আছে, ফ্লাইওভারের মুখটাতে মনে হয় প্যাসেঞ্জার দাঁড়িয়ে আছে। আমার মনে হয় রেলওয়ের প্যাসেঞ্জার, মানে লেক গার্ডেন্সের স্টেশন আছে, স্টেশন থেকে যে বেরোনোর রাস্তাটা ওখান থেকেই প্যাসেঞ্জার দাঁড়িয়ে আছে। আর প্যাসেঞ্জারকে নিয়ে যাবো বাসধ্বনিতে 6 কিলোমিটার 180 টাকা হয়, পুরো 40 টাকা বেশি নিচ্ছি, ঠিক আছে। তো দেখা যাক, 40 টাকা বেশি নিচ্ছি, 40 টাকা বেশি নেওয়াটা কাজে লাগে কি লাগে না, কারণ অনেকটাই বেশি, 40 টাকা বেশি মানে অনেকটাই বেশি দিয়েছে প্যাসেঞ্জারটা। আমাকে বলছে প্লিজ কাম কুইকলি, মেসেজ পাঠিয়েছে। ভাই কুইকলি কী করে যাবো, রাস্তাঘাটের অবস্থা তো এরকম, চারিদিকে জ্যাম জ্যাম দেখাচ্ছে। হ্যাঁ আমি এখানটাতে দিয়ে যাচ্ছি তো পুরো লাল দেখাচ্ছে, কি জানি কেন লাল দেখাচ্ছে, কিন্তু স্মুথলি তো যাচ্ছি পুরো। হয়তো একটু আগে জ্যাম লেগে গেছিলো, হতে পারে, না হওয়ার কিছু নেই। তো চলো আগে প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই, পিক আপ করে নিই, যখন নেক্সট ট্রিপ নেবো তখন তোমাদের সাথে কথা বলবো। আর এই দেখো আমি এসে গেলাম ঠিক এই জায়গাটাতে, কোথায় বলে এইটা, আরে বাপরে বাপ, দেখে না ভালো করে দেখে না কোন জায়গাটা এসেছে। ওপারে দেখেছো ময়লার ভ্যাটটা আছে, মানে লেটেস্ট টেকনোলজি যে ভ্যাট, ময়লার ভ্যাট মানে যে নোংরা দানা, ঠিক আছে, ময়লার যে ভ্যাটটা আছে। আর ডান দিকে হচ্ছে লেক কালীবাড়ি। তো চলো প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই। তো তোমরা আমাকে যেমন দেখছো আমি চলে এসেছি আমার বাড়ির কাছে। হ্যাঁ, এরপর হচ্ছে বাসধ্বনিতে নামানোর পরে না আমি ওখানে প্রায় 1 ঘন্টা বসেছিলাম, মানে 8টা থেকে 9টা অবধি বসেছিলাম, 9টা নয় 8:45 অবধি বসেছিলাম। 8:45টার সময় একটি ট্রিপ পাই, ট্রিপ পেয়ে আমি নিয়ে আসি হচ্ছে এতে মুচিপাড়া, মুচিপাড়ার কাছে নামাই। তো 3.5 কিলোমিটার ট্রিপ ছিল, প্যাসেঞ্জারের কাছ থেকে নিচে 150 টাকা। কিন্তু আমি যে কটা ট্রিপ করেছি ভাই সলিড ট্রিপ করেছি, এরকম না যে ভাড়া নেই বলে যা ইচ্ছা তাই ট্রিপ করেছি, ঠিক আছে। যে কটা ট্রিপ করেছি পুরোপুরি সলিড ট্রিপ মেরেছি। আর তারপরে তোমাদের যদি বলি, এখন হচ্ছে আমি আজকে টোটাল আর্নিং করেছি 2040 টাকা। তো 2040 টাকা টোটাল আর্নিং, বুঝতে পারছো? মানে এটা গ্রোস আর্নিং হচ্ছে 2040 টাকা। এবার 2040 টাকার মধ্যে 500 টাকা তেল ধরে রাখো, ঠিক আছে, 500 টাকা তেল ধরে রাখলে তোমার থাকে হচ্ছে 1500 টাকা। আর রিচার্জটা করেছি হচ্ছে তোমার 2040 টাকা, মানে 200 টাকা রিচার্জ ধরে নাও, ঠিক আছে। তো 500 200 700, 700 টাকা খরচা হয়ে বাদ দিয়ে থাকে 1300 টাকা। আজকের হচ্ছে বাজার প্রচণ্ড খারাপ, প্রচণ্ড খারাপ। হ্যাঁ, আমার জন্য বাজারটা খারাপ হয়েছে, কিন্তু অন্যদের জন্য খারাপ হয়নি। কারণ আমি বলতে চাইছি, যারা একটু লং ডিস্টেন্সে যায়, যেমন ধর্মতলা, খিদিরপুর, মমিনপুর, ঠিক আছে, পার্ক স্ট্রিট যারা যায় তারা ভালো কামিয়েছে। কেন পার্ক স্ট্রিটের ট্রিপ ভর্তি থাকে, বিবাদী বাগ, হাওড়া স্টেশন, এইসব ট্রিপগুলো ভর্তি থাকে, ঠিক আছে। কিন্তু এইসব ট্রিপগুলো ভর্তি থাকে, কিন্তু আমি তো এইসব জায়গায় গাড়ি চালাই না, আমি চাই লোকালের, আমি অ্যাকচুয়ালি গাড়ি চালাই লোকালের মধ্যে, যার জন্য আমার ইনকামটা আজকে কম হয়েছে, ঠিক আছে। অন্যদের হয়তো ভালো হতে পারে, তাও 1300 টাকা খারাপ না। আমার টার্গেট থাকে 2000 টাকা, 700 টাকা আজকে কম ইনকাম করেছি। তো আর এখন সময় হচ্ছে সকাল 11টায় ঘর থেকে বেরিয়েছি, এখন সময় হচ্ছে রাত্রির 9:45। তো রাত্রির 9:45 মানে হচ্ছে 11টা থেকে 10টা, 11টা মানে ওই 11 ঘন্টা ধরে নাও, ঠিক আছে। 11 ঘন্টা কাজ করে মাত্র ইনকাম করেছি 1300 টাকা। তো আজকের বাজারটা খারাপ থাকার কারণে এটা হয়েছে, তো কিছু করার নেই, এরকম হয়ে থাকে মাঝে মাঝে। তো চলো তোমাদের গ্যারেজে গিয়ে আমি হচ্ছে পুরো প্রমাণস্বরূপ দিয়ে দেবো। এই হচ্ছে আমি আমার বাড়ির কাছে এসে গেছি, এই ঢুকছি হচ্ছে আমাদের পাড়ায়, ঠিক আছে। তোমাদের গ্যারেজে গিয়ে তোমাদেরকে প্রমাণস্বরূপ সব বলছি। তো তোমরা আমাকে যেমনটা দেখছো আমি চলে এসেছি আমার গ্যারেজে, আর গাড়ি পার্কিং করে দিয়েছি। আর এখন সময় দেখো রাত্রি 9:42, ঠিক আছে। আর তোমাদেরকে যেমনটা আমি আমার ইনকাম বলেছিলাম, তোমাদের আমি প্রত্যেকদিন আমার ইনকাম প্রুফটা দেখাই, ঠিক আছে। আজকে না ব্যবসাটা প্রচণ্ড খারাপ হয়েছে, 2040 টাকা নেট আর্নিং করেছি, এই গ্রোস আর্নিং করেছি। তো এর মধ্যে তেল টেল বাদ দিয়ে আমার মোটামুটি বাঁচে 1300 টাকা। টার্গেট 1500, 1600, 1700, 1800 টাকা অবধি হলে ঠিক আছে। 1300 টাকা আজকে অনেক কম আর্নিং হয়েছে, মিনিমাম 1800 টাকা 2000 টাকা আর্নিং করতে হয় পার ডে, তবে কি পারফেক্ট ব্যবসা হয়, ঠিক আছে। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো চলো টাটা, গুড নাইট।